আপনাদের পরিচিত আমার ছোট ভাই মাহফুজুর রহমান জাবের এক লক্ষ টাকা দিন আল্লাহ কবুল করেন কামাই বুঝিতে হায়াতে ইজ্জতে বরকত বাড়ায় দেন আমাদের এলাকার মুরব্বী আল্লাহ আব্দুল মতিন সাহেব অসুস্থ আল্লাহ পাক সুস্থ করেন প্রায় সময় দান করেন দিল আছে আল্লাহ তৌফিক দান করেন আরো এক লক্ষ টাকা দিবেন বলেছেন আল্লাহ কবুল করে রশিদ আহমদ কুমিল্লা দশ হাজার আল্লাহ কবুল করে যারা লেখাচ্ছেন আশা করি একটু দ্রুত পাঠায় দিবেন দেরি করবেন না জায়গার মেয়াদে ডিসেম্বরে শেষ একটু দয়া করে চেষ্টা করবেন এলাকার আলাউদ্দিন ভাই কত পাঁচ হাজার একশো মাসা আল্লাহ আদর্শ আল্লাহ কবুল করেন

এ মিলে মিলে আমরা তো লিখছি আম মা বাবার নাম কি নাম শাকিল ভাই যুবক দশ হাজার মা বাবার নাম আমার দাদা দাদি নানা নামীর নামে আমার মেজো ভাই আরো পাঁচ হাজার লেখা আল্লাহ কবুল হ্যাঁ আল্লাহ কবুল বল পাঁচ যুবক নাম লেখাই দাও বাবা দুনিয়াতে নাই আল্লাহ জান্নাত দান করেন মাশ আল্লাহ মাশ আল্লাহ এ আমার প্রিয় মানুষ ব্যবসা করে এদিকে খুব স্বল্প পরিসরে আব্দুল হাকিম যখন যা বলি দেয় এক লাখ দেওয়ার ওয়াদা করছে অনেক কষ্টে একটা ব্যবসা করে আল্লাহ দোয়া করে আমি দিন থেকে আল্লাহ তার ব্যবসায় বলতো দান করে খুব মোকলেস মানুষ এবং আমাদের মাদ্রাসার সুস্থতা শান্তির জন্য আল্লাহ কবুল করেন মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল আমি দিল না

নাজিমুদ্দিন সিদ্দিক আমার জন্য আমার সুস্থতার জন্য দশ হাজার আল্লাহ কবুল করেন আর আমাদের ভাই কথা বলছে ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাগনা ভাগ্নি বোন জামাই সবার জন্য তার তো অনেক লাগে পাঁচ হাজার হয় নাকি আল্লাহ কবুল করেন